किसी गरीब का, किसी दलित का, किसी वंचित का, किसी कमजोर का, किसी बेटी का, किसी व्यापारी का, किसी अन्नदाता किसान का, किसी के द्वारा शोषण होगा, उसके साथ अत्याचार होगा, तो फिर उसके बाद की कार्रवाई तो फिर आप देखेंगे कि हम लोग इतनी जोरदार कार्रवाई करेंगे, कई कई पीढ़ियां उसकी याद करेंगे।
এবং ফর্মুলা একটাই উত্তরপ্রদেশ, ফর্মুলা একটাই চন্দ্রবাবু নাইডু, ফর্মুলা একটাই হিমন্ত বিশ্ব শর্মা, ফর্মুলা একটাই দেবেন্দ্র ফডনবিস। জমা নাও আর খরচ করো।
রাজ্যে ধর্ষণ কাণ্ড আটকাতে একটাই নীতি নিতে হবে, যোগী রাজ্যের নীতি, জমা করো খরচা করো। কে বলছেন? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. যোগী রাজ্যের নীতি কি? এনকাউন্টার। যোগী রাজ্যে যারা মহিলাদের উপর অত্যাচার করছে, সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, তাদেরকে তো প্রথমে এনকাউন্টার করে একেবারে সরাসরি উপরে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। তারপরে সমস্ত মামলাগুলো সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টের বিচারপতিরা এর বিরুদ্ধে রায় দিচ্ছিলেন। তারপরে এখন যোগী রাজ্যে কি হচ্ছে? এখন যোগী রাজ্যে এনকাউন্টার হচ্ছে, কিন্তু একেবারে মেরে উপরে পাঠিয়ে দেওয়া হচ্ছে না। কখনো পায়ে গুলি করে খোঁড়া করে দেওয়া হচ্ছে, কখনো থানায় নিয়ে গিয়ে একেবারে আগাপাশতলা মার, হুইল চেয়ার অ্যাকশন শুরু হয়েছে। থানায় গিয়ে মার, খোঁড়াতে খোঁড়াতে অপরাধীরা বেরিয়ে আসছে, কখনো হুইল চেয়ারে করে বেরিয়ে আসছে। সেটাও কি এবার এই পশ্চিমবঙ্গে সেই নীতি নিতে হবে? কিন্তু এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যতদিন থাকবে ততদিন কি এই নীতি নেওয়া যাবে? রাজ্যের যুবরাজ পিসির ভাইপো, তিনিও এনকাউন্টার করার কথা বলেছিলেন। কখন? RGKar কাণ্ডের পর। কারণ তখন সেখানে জড়িত হিসেবে নাম উঠে এসেছিল একজন সিভিক ভলান্টিয়ারের। কিন্তু তারপরে কসবা ল কলেজের ঘটনায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। কেন দেখা যায়নি? তখন তিনি কেন এনকাউন্টারের কথা বলেননি? কি করে বলবেন? কসবা ল কলেজে, দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণ করেছে তারই তৃণমূলের তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, যাকে ধর্ষণ করেছে সেও তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রী। আর এনকাউন্টারের কথা বলেনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। নবান্ন অভিযান, বিজেপির নবান্ন অভিযানে যখন পুলিশকে মারা হয়েছিল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসএসকেএম এ গিয়ে বলেছিলেন, আমি হলে এখানে গুলি করতাম। তারপরে যতগুলো পুলিশের বিরুদ্ধে ঘটনা ঘটেছে তৃণমূলের হাতে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পাওয়া যায়নি। অনুব্রত মণ্ডল এত গালাগাল দিল, পুলিশের মা বউকে ধর্ষণ করবো বলল, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পাওয়া যায়নি। তাই এবার Suvendu Adhikari বলছেন যোগী রাজ্যের নীতি নিতে হবে।
যোগী রাজ্যে কি নীতি? ওই যে বললাম, একেবারে মারধরের নীতি। অপরাধীকে থানায় তুলে নিয়ে যাও, এমন পেটান পেটাও যাতে একদম খোঁড়াতে খোঁড়াতে বেরিয়ে আসে, আর না হলে অপরাধ একটু বেশি হলে এমন পেটাও হুইল চেয়ারে যেন বেরিয়ে আসে। আর মহিলাদের বিরুদ্ধে এরকম অত্যাচার হলে, সাধারণ মানুষের বিরুদ্ধে অত্যাচার হলে এনকাউন্টার হবে। সেই এনকাউন্টার কিভাবে হচ্ছে? পায়ে নয় হাঁটুতে গুলি করা হচ্ছে, বাকি জীবনটা কুঁড়িয়ে কাটাতে হবে। বছর খানেক আগেও এনকাউন্টার করে একেবারে উপরে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। Yogi Adityanath কি বলে থাকেন দেখুন আপনারা।
मैं इस बात के लिए आपको आश्वस्त करता हूं कि अगर किसी गरीब का, किसी दलित का, किसी वंचित का, किसी कमजोर का, किसी बेटी का, किसी व्यापारी का, किसी अन्नदाता किसान का किसी के द्वारा शोषण होगा, उसके साथ अत्याचार होगा, तो फिर उसके बाद की कार्रवाई तो फिर आप देखेंगे कि हम लोग इतनी जोरदार कार्रवाई करेंगे, कई कई पीढ़ियां उसकी याद करेंगे।
কিন্তু এটা আমাদের রাজ্যে সম্ভব নয়। কেন সম্ভব নয়? এই যে Durgapur কাণ্ডই দেখুন, Durgapur এ বেসরকারি একটি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের একজন ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ। ছাত্রীটির বাড়ি উড়িষ্যার জলেশ্বরে। আর গণধর্ষণ করাতে অভিযুক্ত হিসেবে যাদের নাম উঠে এসছে তারাই আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাই, চৌত্রিশ শতাংশ ভোট ব্যাংক। না মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলতে পারবেন, না অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন এনকাউন্টারের কথা। আমি বাজি রেখে বলতে পারি, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না RGKar কাণ্ডের পর এনকাউন্টার করে দেওয়া উচিত, একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেরিয়ে এসে বলতে বলুন যে Durgapur কাণ্ডে এই যিনি ধর্ষণ করেছেন, অভিযুক্ত হিসেবে যার নাম উঠে এসছে, যাদের নাম উঠে এসছে তাদেরকে এনকাউন্টার করার করার কথা বলুক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলতে পারবেন না। চৌত্রিশ শতাংশ ভোট ব্যাংকের কিছু ভোট ব্যাংক তাহলে কেটে যাবে। বিরোধী দলনেতা Suvendu Adhikari কি বলছেন? বলছেন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদায় দিতে হবে, তবে ধর্ষণ কাণ্ডে যারা জড়িত তাদের বিরুদ্ধে যোগী আদিত্যনাথের নীতি, দেবেন্দ্র ফডনবিসের নীতি, হিমন্ত বিশ্ব শর্মার নীতি, চন্দ্রবাবু নাইডুর নীতি এই রাজ্যে প্রয়োগ করা যেতে পারে। ঠিক কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
এদেরকে সরাতে গেলে মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে সরাতে হবে। এবং ফর্মুলা একটাই উত্তরপ্রদেশ, ফর্মুলা একটাই চন্দ্রবাবু নাইডু, ফর্মুলা একটাই হেমন্ত বিশ্ব শর্মা, ফর্মুলা একটাই দেবেন্দ্র ফডনবিস। জমা নাও আর খরচ করো।
Suvendu Adhikari যেটা বললেন না, জানেন বিতর্ক হবে, তিনি বললেন জমা নিয়ে খরচা করো, মানে মানে সরাসরি এনকাউন্টার, একেবারে যোগী নীতি।
যদিও আপনারা জানেন, এই যে আমি যেটা প্রথমেই বললাম, সুপ্রিম কোর্টের বিভিন্ন রকমের নির্দেশের পর যোগীর পুলিশও এবার অন্য একটা নীতি নিয়েছে, সরাসরি উপরে পাঠিয়ে দিচ্ছে না। বছরখানেক আগেও যেমন আমরা দেখছিলাম কোনো ঘটনার পর একেবারে অবধারিত এনকাউন্টার এবং সরাসরি উপরে, সেই নীতি আর নিচ্ছে না। সেই নীতি থেকে কিছুটা সরে এসে হয় পায়ে গুলি করে একেবারে খোঁড়া করে দেওয়া হচ্ছে, আর না হলে থানায় তুলে তুলে এনে এমন মারা হচ্ছে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি যাচ্ছে, আর না হলে হুইল চেয়ারে করে মারা যাচ্ছে। RGKar কাণ্ডের পর এই এক বছরে আমরা পশ্চিমবঙ্গে এই রকমের অনেক ঘটনা দেখেছি। এই রাজ্যের দুষ্কৃতীরা জেনে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা, তার পুলিশ একটা অযোগ্য অপদার্থের পুলিশ চলছে। কোন নেতার হাত যদি মাথায় থাকে তাহলে তার কোনো কথাই নেই। যেমন আমরা হাঁসখালিতে দেখেছিলাম, তৃণমূল নেতার ছেলের জন্মদিনে একজন নাবালিকাকে তুলে এনে ধর্ষণ করা হয়েছিল, পরে বাড়ি ফিরে তার মৃত্যু হয়। তৃণমূলীরা এবং এলাকার নেতারা একেবারে পোস্টমর্টেম না করেই সেই মৃতদেহ পুড়িয়ে দিয়েছিল। RGKar দেখেছেন আমরা ডাক্তার মেয়েটির বডি নিয়ে কি করেছিল তৃণমূল কংগ্রেস। এই নির্মল ঘোষ তৃণমূলের বিধায়ক পানিহাটি শ্মশানে দাঁড়িয়ে থেকে পুড়িয়ে দিয়েছিল, যাতে সেকেন্ড টাইম আর পোস্টমর্টেম করা না যায়। ফলে এই তৃণমূলের আমলে যে একটার পর একটা ঘটনা ঘটবে, এটা আমি আপনাদের বারবার বলেছি। এই রাজ্যে এই মুহূর্তে তৃণমূলের অযোগ্য অপদার্থ প্রশাসনের হাতে শুধুমাত্র কালীঘাটের এই তথাকথিত বাংলার মেয়েটি ছাড়া এই বাংলার কোনো মেয়ে নিরাপদ নয়। আপনার মেয়ে স্কুলে, কলেজে, তার চাকরি ক্ষেত্রে একেবারেই নিরাপদ নয় যতদিন এই অযোগ্য অপদার্থ চোর দুর্নীতিবাজের অনুপ্রবেশকারীর আশ্রয়দাতা সরকারটা থাকবে। যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল, যত তাড়াতাড়ি আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে তত তাড়াতাড়ি মঙ্গল। পরিবর্তন ছাড়া এই রাজ্যে বাঁচার কোনো রাস্তা নেই। কি বলবেন আপনারা? যোগী রাজ্যের মতন অ্যাকশন দরকার, কিন্তু যোগী রাজ্যের মতন অ্যাকশন নিতে গেলে আগে যোগী রাজ্যের মতন সরকার তো আনুন, তারপরে তো যোগী রাজ্যের মতন অ্যাকশন হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।